চাই যে ভিডিও ভাইরাল হলে আসলে কেমন ভাবে লাইক উঠে। তো ওই যে দেখতে পাচ্ছ, আমার এই ভিডিওটা আপলোড করছি প্রায় 1 ঘন্টা হইছে, 1 ঘন্টায় 19,000 প্লাস। তো যেভাবে ভিউ পড়তেছে মনে হচ্ছে যে এই ভিডিওটাকে সবাই গিলে ফেলতেছে। তো সবাই লং ভিডিও আপলোড করবে। তো আমি এখন কিছু ট্রিক সবাইকে দেখিয়ে দিব, যে ট্রিকগুলো তোমরা মেনটেন করলে তোমাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো প্রথম ট্রিক, এটা আমার চ্যানেল, এখানে যে বায়োটা আছে এই বায়োটা তোমাদের সাজাতে হবে। তো আমি এখানে দিচ্ছি, সবাই আমাকে ফলো করেন, একটা মেসেজ দিবেন। এটা আমার রেফারেল লিঙ্ক এবং এখানে আমার নিচে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি। ওকে, তো আর ডিসপ্লেতে যে আমার কিছু ব্যাজ আছে, এই ব্যাজগুলো এখানে শো করতেছে, সবগুলোই মোটামুটি আমি আনলক করে ফেলছি। তো আরো কিছু বাকি আছে, যাই হোক এগুলো আনলক হয়ে যাবে তোমরা সাপোর্ট করলে, আর আমাকে যদি কেউ সাপোর্ট করে তো। আর পরে যে ট্রিকটা, তোমরা সবাই চলে আসবে সেটিংসে, এখানে আসার পর ইনভাইটে চাপ দিবে। ইনভাইটে চাপ দেওয়ার পর তোমাদের যে রেফারেল লিঙ্কটা আছে, জাস্ট এই রেফারেল লিঙ্কটা এখানে কপিতে চাপ দিয়ে জাস্ট তোমরা এখান থেকে কপি করবে। কপি করার পর তোমাদের ফ্রেন্ডদেরকে দিবে। তো এখন আমি আমার রেফারেল লিঙ্কটা যদি কাউকে দেই, এখন আমি দিলাম আমার রেফারেল লিঙ্কটা আমি একজনকে দিলাম। তো আমি আমার রেফারেল লিঙ্কটা একজনকে দিছি। এখন এই একজন যদি অন্য একজনকে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করায়, তো এখান থেকে আমি পাবো একটা সুপার লাইক। এবং যাকে সে রেফারেল লিঙ্কটা দিয়েছে সে যদি অন্য একজনকে দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করায়, তাহলে ওই ব্যক্তি পাবে একটা সুপার লাইক। সো তোমরা এখন বলতে পারো যেখানে সুপার লাইকটা ভাগ হচ্ছে, এবং তুমি একজনকে দিবে এবং তার দায়িত্ব থাকবে সে তোমাকে দিবে। এখন তার কাছে সুপার লাইক না থাকলে সেটা অন্য বিষয়, তবে এখানে দিতে হবে, দিতে হবে এবং নিতে হবে, কারণ দেওয়া নেওয়ার মাঝেই সবকিছু লুকিয়ে আছে। তো এগুলো একটা বিষয়। তো আরেকটা বিষয় হচ্ছে তোমাদের সবাইকেই সবার প্রোফাইলে গিয়ে ভিজিট করতে হবে। তো ভিজিট করার মাধ্যমে তোমাদের এখানে ইন্টেনশনটা বাড়াতে হবে। তার প্রোফাইলে যাবে, তার ফ্রেন্ডদেরকে ফলো করবে এবং তার ফ্রেন্ডদের যাদের ফলো করবে ওই ফলোকৃত পাবলিকদের তোমরা ফলো করবে। ওকে, তো তাদেরকে ফলো করবে, তাদের আইডিতে লাইক কমেন্ট করবে এবং তারাও তোমার আইডিতে এসে লাইক কমেন্ট করবে। এটা হলো 2 নাম্বার ট্রিক্স। এবং 3 নাম্বার ট্রিক্স হলো এখানে যে আইসল্যান্ডটা আছে Mymensingh super like, super like Mymensingh, এটাতে সবাই চলে আসবে। এটাতে আসার পরে এখানে সবাই ভিডিও আপলোড করবে, কারণ এখানে যারা ভিডিও আপলোড করতেছে তাদের অধিকাংশ ভিডিওগুলোই মোটামুটি ভাইরাল হচ্ছে। এবং এখানে যে বেস্টে যদি আমি চলে আসি, তো বেস্টে আসার পরেও এখানে যে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং এখানে আরো কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে।
আমি এখানে রেফারের বিষয়টা বলে দেই। আমি যদি আমার ভাইকে রেফার করি, আমার ভাই যদি তার বন্ধুকে রেফার করে, আমার ভাই পাবে একটা সুপার লাইক এবং সে যদি অন্য একজনকে রেফার করে সে পাবে আরেকটা সুপার লাইক। এ হলো রেফারেন্স সিস্টেম। তো রেফার করলে অবশ্যই ওখান থেকে সুপার লাইক পাওয়া যাবে। তো সবাই বেশি বেশি রেফার করেন, কারণ রেফার করলেই হবে।
এবং 4 নাম্বার হলো সুপার লাইক। তো আমি যেটা বললাম, তোমরা নিজেরাই নিজেদের সুপার লাইকটা বের করতে পারবে ইনভাইটের মাধ্যমে। আর এখানে সব অপশনটা আছে, যদি এখানে শপে চাপ দাও এবং সুপার লাইকে চাপ দাও, তোমরা চাইলে এখান থেকে বাই করতে পারো। ওকে, তো এখানে 4টা সুপার লাইক আছে, 5টা সুপার লাইক আছে। তো এখন একটা সুপার লাইক কমায় দিছে, আগে এখানে 5টা ছিল, এখন 4টা করছে তারা। এখানে চাপ দিলে তোমাদের এখানে মাস্টার কার্ড অ্যাড করতে হবে, যাদের আছে তো আছে, যাদের নাই তো নাই। তো এই হলো মূলত এখানের কাজগুলো। তো এখানে আশা করি এই যে এখানে যে সুপার লাইকের অপশনটা, এগুলো থাকবে না, এটার আপডেট খুব শীঘ্রই চলে আসতেছে। তোমাদের প্রোফাইলটা এখন তোমাদের উচিত মনিটাইজেশন নিয়ে আসা। এবং দেখো আমি এই ভিডিওটা মেক করতে করতেই এখানে কিন্তু 20,000 ভিউজ হয়ে গেছে। তো আমি মনে করি যে আমার প্রোফাইলে এসে এখানে ফলোয়ারদের তোমরা ফলো করতে পারো, কারণ এখানে যদি তোমরা তাদেরকে ফলো করো তাহলে হয়তো তোমাদের কাজে আসতে পারে, কারণ আমাকে যারা ফলো করছে তারা কিন্তু এখানে অ্যাক্টিভ পারসন। সো আমি এক ভিডিওর মাধ্যমে সবকিছু বুঝিয়ে দিতেছি, আশা করি তোমরা আমার ভিডিওটা বুঝতে পারতেছো। যদি বুঝতে পারো তাহলে ভালো, আর যদি না বুঝতে পারো তাহলে আমার কিছু করার নেই, কারণ আমি চাই তোমাদের ভিডিওগুলো ভাইরাল হোক এবং আমার নির্দেশ অনুযায়ী তোমরা যদি এখানে ভিডিও আপলোড করতে পারো তাহলে অবশ্যই তোমাদের ভিডিওটা 100% ভাইরাল হবে। আমি যাদেরকে ফলো করতেছি তোমরাও তাদেরকে ফলো করো এবং তাদের পোস্টে গিয়ে তোমরা লাইক কমেন্ট করো। তো এই ভিডিওটা যেহেতু একবার ভাইরাল হয়ে গেছে, সো এই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে এবং এটা উপরে উঠতেই থাকবে, উঠতেই থাকবে, উঠতেই থাকবে, যখন তো এটার যে মানটা এটা না কমে। তো আশা করি এটা মান কমবে না, যেহেতু এটা 20,000 প্লাস হয়েছে, তো এটা আশা করি আরো বেশি হবে। হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবাইকে সাপোর্ট করেন এবং সবাই সবাইকে রেফার করেন, তাছাড়া ভিডিও ভাইরাল হবে না। আমার কথাটা মিলিয়ে নিয়েন, এটা আপনাদের করতেই হবে।